বল কি বিএনের পক্ষে খেলে নাকি?
সেইটাই জাদু করে দিতে
হে বিয়ে আছে দেই গোলগুলো হচ্ছে।
রাগ
গোল, hat trick hat trick hat trick hat trick বিয়ান
ভাই, আমি
বাদ ও বাদ
করতেছে।
তিনটাতেই মানে কি বলবো, তুমি আর একটা দাও, একটা
আমারে আর তিন হেন দিছে।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো
ও যা হাতে যা
ওই আকাশে
সূর্য আছে যতদিন।
ফাটি যাচ্ছে মিলন ভাই।
এবার জোরে মারবে একটা। এই বয়সে
প্রেম না হইলে
গোল। ও
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। চলে আসলাম আবারও এমকের পক্ষ থেকে নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
গেম কন্টেন্ট।
আমি যার বাসি ভালো কাজলের চাইও কালো, আমি যার বাসি ভালো কাজলের চাইও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
কাকু কাকু কু
আপনি কি জানি কবে লাগলেন, শেষ করিলেন?
চুল কালো আখি কালো,
হ্যাঁ ভাই, আপনি বোঝেন না, দা তালিয়ে খালি কথা কন, খালি আগে আগে কথা কন না।
ওইটি তো কওয়া যায় না।
ওই ওই তো কবে লাগছিল।
কি জানি কইছেন আপনি কোন?
কি হয়েছে?
ঘটনা হয়েছে, খেলবো
আপনি সব সবজি ফালতু তাই।
খেলেন
জানলে একা একা খেলা যায়।
তে কয়জন লাগবি?
আপাতত দুইজন, একজন শট দিবি আর একজন শট দিবি আপাতত।
না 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 না, দুইজন দুইজন দুইজনই শট দিবি কাকা, কিন্তু খেলবি কাকা কিন্তু আজকে ছেলে আর মেয়ে, মানে জুটি আর জুটি খেলবে
হ্যাঁ, কেমনে খেলবে? ও, দুইজন দুইজনের বিপক্ষে।
না, পক্ষেই খেলবে। অর্থাৎ এক জুটির একটা ছেলে একটা মেয়ে, তিনটা করে শট দেওয়ার সুযোগ পাবে। দুইজন মিলে ছয়টা শট দিতে পারবে। কে কোন জুটি কয়টা গোল দিতে পারে
এইটা হচ্ছে খেলা,
খেলা। আর যে জুটি সবচেয়ে বেশি গোল দিতে পারবে সেই জুটি হবে হচ্ছে আজকের বিজয়ী। আর দর্শকদের যেটা দরকার নাচে গানে বিনোদন, সেটাও কিন্তু হবে আজকে জুটি জুটি ডুয়েট ডুয়েট।
জুটি টুটি ডুয়েট। আর এখানে আপনি বিজয়ী বাইর বের করবেন হচ্ছে আপনার হচ্ছে যে মানে সবাইকে খেলাবেন, এর মধ্যে যে বেশি,
যে সবচেয়ে বেশি গোল দিতে পারবে যে জুটি, সেই জুটি হচ্ছে বিজয়ী।
ঠিক আছে, তো আমরা শুরু করে দেই।
সবাই প্রস্তুত? হ্যাঁ,
প্রথমে কে আসবে?
প্রথমে আপনি উদ্বোধন করেন নাকি?
না আপনি হরেন, আমি বাবু ক্যামেরার পিছনে থাই বাবু।
না, আপনি পিছনের লোক তো, যান পিছনে যান, কানের করে ব্যাগার ব্যাগার করেন কে?
হ্যাঁ হ্যাঁ শুরু করে দেন, একটা শর্টকাট দেন।
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই খেলায়, আজকের এই প্রতিযোগিতায় সর্বপ্রথম,
বিনোদনের রাজা।
ডাকতেন তো জানি আমার
সর্বপ্রথম
হ্যাঁ
কোন কথা কোন
আসেন
আমিও জানি যে আমাকে কবিনি,
আসেন,
আমরা তো জানি।
বেশি যে জানে সে হয় জানো না।
হ্যাঁ দাঁড়ান, আপনারা ডিসাইড করিলেন যে কেডো মারবেন, আপনারা ডিসাইড করিলেন।
হুম, কেটা মারবি?
মেয়েরা সবসময় first.
Ladies first.
Ladies first.
Ladies first.
Hi,
তেলেন পছন্দ মতো বল বসায়া পছন্দ মতো শট করেন, মাঝখানে আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন গান পরিবেশন করেন।
ভাই জুতো খুলে মারে না, জুতো পরেই মারে।
আপনি জুতো গলায় ঝুললি মারেন, তাও সমস্যা নাই।
যে পাইলে সুবিধা হয়।
আমি জীবনে বল খেলি নে।
রেডি রেডি, এ দাগের এইগুলো বললেন।
রেডি, ওয়ান
রেডি আফা? রেডি? এক দুই স্টার্ট।
তিন
ও ক্যামেরা দেখবেন না,
মিস, প্রথমটাই মিস।
মিস।
हम जश्न मनाएंगे
মানে এইটুক ঘর দিলে কোনদিন খেলা যায়
এইটুক ঘরে খেলা যায় না, এটা ছোট করে খেলা যায় আপু।
না?
সরেন আপু। রেডি? দ্বিতীয় শট তার, স্টার্ট।
আল্লাহ,
अगर चल जाएंगे ना हो।
এটাও
গোল কই বল কাহা, গোল কাহা কই?
দুই নাম্বারটাও মিস। না না, Miss miss miss.
miss, ও মিস।
তার মানে আমি আরো সুযোগ পাবো।
আর একটা সুযোগ পাবেন আপনি, লাস্ট এন্ড ফাইনাল চান্স আপনার।
আর একটা সুযোগ,
স্টার্ট।
এটা বান যায় না, খবরদার
আল্লাহ,
ও গোল আর এক খান।
মাঠটি বলের বাইরে
ভাই। আমি কি এখনই মারবো?
একবারে।
মিম আপু তিন হ্যান গোল দিছে একসাথে না?
মিমের তিনটে মিস।
আমি
কি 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 আপু গেলেন?
আপনি পক্ষ নিচ্ছেন, আত্মীয়তার পক্ষ নেওয়া যাবে তো,
দাঁড়ান, কি আপু গেলেন?
হ্যাঁ না ভাই ভুলা গেছে, মাফ চাচ্ছি আমি,
क्या हुआ?
আত্মীয়তার পক্ষ নেওয়া যাবে মিলন ভাই।
আমার ভুলা গেছে বাপু।
কি আপু কইছে শোনেন নাই থন
হুম,
পান
নামে মিস্টেক করে
না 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 বাপু
না না না, মিস্টেক করে না নাই বাবু।
ঠিক আছে।
না কি যাইলেন,
এডিট করে কাটে দেবনি।
না, আপনি আমার সম্মানটা রাখেন।
এ আপনাদের কিন্তু গান হচ্ছে না পিছন থেকে।
আমি তো একাই কব গান কইলাম কব।
রেডি ভাইয়া? স্টার্ট।
বাসি গো
বাসি নাই দেন,
গোল, শাবাশ,
পাগল কইরো না যাব তোমার বাড়ি, তোমার
আমরা পেরে গেছি।
দেখা যাবে নি।
পায়ে মরিবার বাসনা
দ্বিতীয় চান্স, স্টার্ট। মিস।
মিস,
কে ভাই আবার উঠছেন কে?
তোমার লাইগায় আমি ঘরে
বেহা ভাই, বেহা বানান নাই তো এটা
সম্মান আমার খায়ালি।
Last and final chance. Ready ভাইয়া?
তোমার কথা শুনা
স্টার্ট।
চোখ বুঝে মারলাম।
বুকের
গোল, কাকু গোল।
রনি ভাই এবং মিম আপু জুটির ছয়টা শটের মধ্যে দুইটা গোল করতে পারছে, চারটা মিস। চলে যান আপনারা এবার।
না না, আমরা বিনোদন নিয়ে নেই, বিনোদন নিয়ে নেই, নগদে
হ্যাঁ নগদে ঠিক আছে, তাহলে ওনাদের চারটা মিস হয়েছে, কিন্তু আমরা কিন্তু বুঝতেই পারতেছেন চারটার কলি ডুয়েট নিব।
চারটে কলি ডুয়েট।
চারটে মিস
হ্যাঁ
কোন?
কি দিয়া মন কারিলা
আহ
ও বন্ধু
রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
অল্প করে কইস না।
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
দুই নাম্বার, কি জাদু করেছ বলো না,
লা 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 লা।
ঘরে আর থাকা যে হলো,
এ কেবা ডুয়েট হচ্ছে ভাই এটা?
কি জাদু
হ্যাঁ
করেছ বলো না,
ছেলেটা আনরোমান্টিক।
ঘরে আর
থাকা যে হলো না।
তারপর কি?
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
আহারে
কি জাদু করেছ বলো না,
বাবা
ঘরে আর থাকা যে হলো না। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো
ও যা হাতে যা।
চিরদিন
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো আমার আছো
ওই আকাশে তুমি আমার চিরদিন, ওই আকাশে
ওই আকাশে সূর্য আছে যতদিন।
তারপর
কি ছিলে আমার
মেলাটা
বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
আছি তো কি
কি ছিলে আমার বলো না তুমি,
আছি তো
আগেরই মতো
এখনো আমি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
অসাধারণ অসাধারণ অসাধারণ। ছয় ছয়টা শট করে দুই দুইটা গোল দিয়ে চার চারটা গানের ডুয়েট জরিমানা দিয়ে চলে গেল আমাদের মিম এবং ছোট ওস্তাদ রনি ভাই। তো প্রিয় দর্শক, এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আমরা দেখতে চাই আমাদের আপনাদের পছন্দের আর এক সেরা জুটি আমাদের
হুম, আমি জানি কিডা তালি কিডা, এই যে উড়া, আমি জানি
কিডা কিডা
হ্যাঁ
যদি আমি না হই
হে যে ওরা
উড়াই
না,
হয় লাগবি।
বিনোদনের রাজা,
ওরা বাদ,
ওরা কাহানি জি।
আমি জানি কিডা।
আর কোয়া লাগবি লয়, আমি নিজেই খেলবো।
হ্যাঁ
উঠে গেছে।
আসেন আসেন আসেন,
আরে কলসি নাইতে আমি নাইতে গেলাম সরে সরে প্রেম নদীতে, আমার প্রেম নদীতে।
আহা,
গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাইতে।
শুরু করে দেন, শুরু করে দেন।
তাড়াতাড়ি শুরু করেন। হ্যাঁ, এখন দেখা যাবে।
জুতাটা খুলে নেন।
না
তুই যে একটা ছেলে মানুষ এটাই প্রমাণ।
রেডি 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 স্টার্ট।
বেটা সালের মতো খেল।
তেরি নজর ঝলফি শ্রীবল্লী।
গোল মিস,
একখান তো দেব।
প্রেমের কলসি উথালায়, উছলা পানি লাগে গায়ে, আরে অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি,
আগুন হইয়া যায়।
বিশাল গোল। হয় নাই? ছয়টা ডুয়েট গাওয়ার জন্য রেডি হন।
ফাটি যাচ্ছে মিলন ভাই।
এবার জোরে মারবে একটা। এই বয়সে প্রেম না হলে
গোল। ও কাকা, আপনার তিনটে তিনটে দিয়ে দেওয়া লাগবে গেলাম।
হ্যাঁ,
ছোটবেলায় তো খুব একটা ভালো খেলেন নাই, খালি কাটাইছেন, গোল দিতে পারেন নাই। আজকে দেখা যায়
এবার দি মারিয়া খেলবি।
ডিমারিয়া,
দি মারিয়া।
ডিমারিয়া। হ্যাঁ প্লেয়ার আইছে, প্লেয়ার আরেকটা আইছে। হ্যাঁ
যাও বাবু।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে,
গোল।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যায়। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে,
থাকবো দুজনে একসাথে।
দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে।
কাকা লাস্ট সুযোগ,
কাকা লাস্ট সুযোগ, হ্যাটট্রিক চান্স বাবু, হ্যাটট্রিক চান্স কিন্তু। পালায়ে যাই।
ছি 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 রে মানিক, ছি রে ছি রে ছি।
মিস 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 করে বেড়াচ্ছে আমার কাকু।
তিনটে দিছি, এখন এগিয়ে আছি।
হ্যাঁ, তিনটে দিচ্ছেন, ছয়টা শটের মধ্যে আপনি তিনটা পেরেছেন, আপনি একটাও পারেন নাই না? একটা গোল দিচ্ছেন, একটা, আর আপনি দুইটা, ঠিক আছে।
একটা দিছে, দুইটা।
মোট চার,
তাহলে আপনাদের তিনটা ডুয়েট
তিনটা যাবে আর তিনটা পয়েন্ট।
মন আমার কি চাই বুঝাই কেমনে, আমি হাত নাই কিছু নাই না।
যা। সাথী পেয়েছে জীবন, সাথী হয়েছে আপন, সাথী পেয়েছে জীবন, এ জীবন সাথী হয়েছে আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কোরবান। সাথী পেয়েছে জীবন, এ জীবন সাথী হয়েছে আপন।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না।
আহা, আচ্ছা,
তুমি গাছের পাতা
ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
প্রশ্ন কর কি আছে আমার,
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। কাকা খতম, খতম।
খতম খতম।
খেল খতম,
হ্যাঁ, পয়েন্ট তিন, নাম্বার তিন।
তাহলে যান, পরের জোরাক দেন।
আমরা জানি তিন।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু খেলতে আসছে আমাদের বিনোদনের রাজা এবং রানী নদন শোভা জুটি।
পিস্টন নদন জুটি আইসিয়ে যান, আইসিয়ে মারেন, শট মারেন,
মার। হ্যাঁ, এবার কেমন কথা, একটু আদর্শ আগে বলতে আরো শোনা।
আমরা মানুষকে ভালোবাসা দেখাই না, আমাদের
মার জোরে, তুই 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 জোরে মার, সুদা মারবো ক্যামেরাম্যান লাখ পাচ্ছি, সুদা মার।
সাবাস,
কি করলি রে?
প্রাণ পাখি।
গোল।
পাখি
আমার কথা ছিল।
কুই কিক দেওয়া।
গেছে আমার উড়িয়া,
ওই আসতে।
পিঞ্জিরা রইছে আমার পরিয়া।
মিস।
মিস,
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
এবার ভাই আপনার
মন পাখি আমার প্রাণ পাখি,
হ্যাঁ এখন ভালো গোল দেখা যাচ্ছে।
লাইক ভাই, রেডি রেডি স্টার্ট।
লিগেল দোষ নাই। রেডি
মানে
ভাই কোনে?
হায় রে, আকাশে পাঠাইছে বল।
ও ভাই, ভাই গোল অত দূর লয় গেছে, বলই তো আর আগে
কোনে কোন দিক গেছে?
হ্যাঁ,
হ্যাঁ
বল কাতার চলে গেছে।
বুঝতে পারলাম না বিষয়টা।
না বলের সাথে ভাই আপনি চলে যান কে? এটা তো হবে না, বলের সাথে দাঁড়ান ভাই, বলের সাথে
না বলের সাথে ঝোলে চলে গেছি।
ভাইয়া দ্বিতীয় সুযোগ পিছাতে হবে। ও বাবা কোনে? এই রে দেখ, এই যে, এই যে।
আই কি দাও
হ্যাঁ
সেকেন্ড চান্স,
সুজা আস্তে আস্তে
গোল
কাকা, পাঁচটা শট শেষে শোভা এবং আলামিন জুটির গোল হয়েছে দুইটা।
গোল, দুইটা।
এবার হচ্ছে লাস্ট সুযোগ।
যাবি লাউতে রেসপন্স।
মিস
মিস মিস মিস,
মিস,
তাই তো উনি তো কাঠে লাগে,
চারটে ধরবো না কাকা, চারটে।
চারটে জরিমানা আপনাদের,
মানে যাই তো ঠিক আছে, কিন্তু কাঠে লেগে উপরে চলে গেছে।
ভাই চারটা গান
চারটে ডুয়েট গান দিবেন।
তাই তো জেট
চারটা।
হ্যাঁ,
আমার কত না সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে
জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা,
তুমি
আমার কত চেনা সে কি জানো না, তুমি কত চেনা
আমার সে কি জানো না,
আমারই অন্তরে তোমারই বাড়ি ঘর দিয়াছে বান্ধিয়া প্রেমেরই কারিগর, যদি না দেখি তোমারে। আমার পরাণ, আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া।
আমার পরাণ যাই জ্বলিয়া রে, আমার পরাণ যাই জ্বলিয়া। এই ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, মাটি কাঁপছে
বাবারে,
চলবে তোমার ওই মিষ্টি হাসি, দরদে বাংলাদেশি, তাই তো এত বেশি
লাস্ট
তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে
মাটি কাঁপছে।
যত দিন চলবে।
এ ভালোবাসা চলবে।
ভাই
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর।
না কি হাত কয় ওই
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর।
দাঁত ফেলে
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
আচ্ছা
জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ,
মানে আর কিছুক্ষণ থাকলে মাটি থাকতো।
আসেন, ধারাবাহিক আছেন, আসেন, চলে আসেন,
তো প্রিয় দর্শক, এবার কিন্তু আসছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আপনাদের আমাদের পছন্দের আর এক সেরা জুটি কালনাগিনী রিয়ামণি এবং পেঙ্গুইন মান্না জুটি কোথায়?
হাজির হো।
আজকে যদি ও গোল দেবেন মা পারে, আমি তো পারবোই না, স্বাভাবিক, আমি পারবোই না, আমি মেয়ে মানুষ।
আমি তো পারবোই না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই মনে পারবে।
বুঝতে হবে জিনিসটা, মেয়েরা পারে না।
তুমি দিবা না
পাঁচটাই পারবো।
রেডি আপা?
পাঁচটা না।
ছয়টা।
আপা রেডি?
ভাই শোনেন, আমার সামনে কেউ থাকলে আমার হয় না, হাত কাটা যায়।
আট কাটা যায় মানে কি?
এই শোনেন, আপনি আসেন পরে, না হলে
রেডি?
হ্যাঁ
রেডি আপা, আপনি রেডি নাকি তাই কোন? রেডি?
পাকো মার দরকার। কবি তুই পাক,
এই যে বন্যা আপুর জন্য আমার হবে না, আমি জানি।
কবি তুই পাক করলি।
না
রেডি?
হ্যাঁ রেডি।
গোল
মেসি শট,
ডাবলু ডাবলু বই
গোল গোল গোল।
মেসি শট, এসব
মিম তুই দেখবো আর জ্বলবো।
এটাই বাস্তব। I love you.
Ready?
এইটি তো হইলো না, হবে না, হঠাৎ করে হয়ে গেছে।
আর এক খান হঠাৎ করে হয়েছে।
ক্যামেরা আমাকে নেন, ফোকাস ফোকাস।
হ্যাঁ, হঠাৎ করে হয়েছে,
তিনটে একা দিয়ে তো করে, তুমি নিশ্চিন্তে থাকো।
হঠাৎ করে হয়ে গেছে। হ্যাঁ বিয়ান, গোল কি হঠাৎ করে দুটি হয়?
তুমি তুমি পারো না,
এটা মানে মনে করেন কপাল যে ধরেন সোনার
আপনি জাদু করে দিছেন বিয়ে ই করেন না,
বলছি
বল কি বিএনপির পক্ষে খেলে নাকি?
সেইটাই জাদু করে দিছে।
হে বিয়ে আছে দেই গোলগুলো হচ্ছে।
রাগ।
গোল, hat trick hat trick hat trick hat trick. বিয়ান
আমারে আর তিন হেন দিছে,
ভাই আমি
গর্ববোধ করতেছে।
বাদ, ও বাদ,
তিনটাতেই মানে কি বলবো, তুমি আর একটা দাও, একটা
আমারে আর তিন হেন দিছে।
একটা আর একটা দাও।
আর একটা, তাই মিলনদের
তুমি যদি না পারো তাহলে তো তোমাকে কি
দেখো
বাদ
বল আমি
করবে সেটা তো তুমি বুঝতেই চাও।
না, ওকে আমি মাইরি ফেলাবো তো।
এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপির অনুভূতি কি?
পারতেছে।
আমার অনুভূতি চ্যাম্পিয়ন, ধরেন ডিস্ক মানে পিলান্টি দেয় না, পিলান্টি
অনুভূতি চ্যাম্পিয়ন দেয়া লাগবে গোলের ওই মুড়ে কিরা। হ্যাঁ
বিআইকে দেখে দিয়েছি
বিয়ে কি গর্ভবতী নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গর্ভবতী হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ যাবো অ্যাকশন।
না, কেউ ওরা পারে নাই তো ওদের হিংসা।
হ্যাঁ আসুক আসুক।
আসলে আমার বাপের জন্মে আমি কোনোদিন বল খেলি নাই।
W W
What?
হায় রে আল্লাহ,
হবে না।
কি করি না, কি করি
আপনার দিত ও বলটা কাছে আনলে
কি আলামিন সাজিছে নাকি? জিতে গেছি।
জিতে গেছে, এখন তুই মিস কর, সমস্যা নাই। বিএন জিতে গেছে, এখন তুই মিস কর।
আর একটা দে, তুই তাও দে, তোর ইচ্ছে, দিলে দিবি না দিলে নাই।
তুই এই গোল যদি না দিতু তোর খবর আছিল।
ওরে আল্লাহ, আজকে তো কি
এমন কিছু লাগে পাঁচ হাজার টাকা পুরস্কার দিবি নে, না দিলে না দিবি।
এটা তো জীবনে গেল বিলয়।
দে
দেই পা উপরে তুলে দিছিলাম
দেয় না যদি নাটক করে কিরম।
মারে
ভাই, এটা কিন্তু ঠিক লাগে, আমাকে ডিস্টার্ব কেন করবে?
হ্যাঁ, ডিস্টার্ব কেন করো?
ফাইনাল খেলা তো ডাব্লিউ ডাব্লিউ we we এখানে
ফাইনাল ফাইনাল খেলা,
আরো আরো মত সর সব সর
মানে
সর।
এই যে গোল হবিলে আমি শিওর।
তোর গোল দরকার আছে?
গোল! ইয়ে!
হ্যাঁ, গোল তো আর দরকার নাই, তুই তো জিতেই গেছু।
আমরা জিতছি ভাই, যাও এখন তোমরা আগে যাও।
হ্যাঁ, দুইটা ডুয়েট গান তোমাদের,
মানে কি বলবো, আমি একাই, আমি বুঝলাম না, আমি একা তিনটা দিয়েছি।
তোমাদের দুটো ডুয়েট গান আছে জরিপনা, দুইটা ডুয়েট গান।
দুইহেন।
এই দুটি দুটি কল লেগে রাখছো, এই দুইটে
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে,
হ্যাঁ, গান কর জন্য
তাই নাকি রে, সত্যি কথা কাজ।
মন আমার কি চায় বোঝাই কেমনে।
না, আমার তো বোনের চোখে দেখ। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
আচ্ছা, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
এখনো সময় আছে, হাতে হাত ঠাইসা ধরো, স্বর্গ নরক যেটাই ধরো, আমারে নিয়া মরো, পরে কিন্তু আর পাইবা না। ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না, রাধা কৃষ্ণ দোষ কি করে না। ও বন্ধুরে, ভাবটাই এমন কিছুই জানো না।
সি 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 রে ননি সি।
না, গান তাগারে দুইটা গাওয়ার কথা লয়।
একটা।
হ্যাঁ দুটি কইছে আমরা, দুটে দুটে
কখন? হ্যাঁ, দুইটা গাওয়ার কি আছে?
আপনি গুরু আমি শিষ্য।
তোরে আয়, বিজয়ী যেহেতু সেহেতু বিনোদনে আরো আছে না।
হয় নাই হয় নাই, বিজয় যেহেতু।
দেখছেন দর্শক,
আর একটা আছে, হ্যাঁ ঠিকই কইছেন।
হ্যাঁ, বোনাস দেন,
এই জন্য আমি আমরা কোনো খেলায় বিজয় হয়ে পারছি না, খাটনি বেশি বিজয় হলি।
বোনাস।
না মানে তুই এই দুইটি মিস না করলে আর একটা গাইতে হইতো আমাদের।
রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, এই রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা কও আমায় বউ বানাবি। তোর বুক আমি রাখিব মাথা জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা জুড়িয়ে দেব মনের ব্যথা।
তোর বুক তেরে কালা চশমা, তেরে কালা চশমা জজ গায়ে তেরে গোড়ে তেরে মুখড়ে দে
আহা ওয়ান
তেরে কালা চশমা। এখন আমরা একটা গান করবো, আমার আর একটা গান আছে।
হ্যাঁ ডিস্টার্ব দিও না।
বয়স মাত্র চোদ্দ বছর হইছে আমারি, পড়িতে জানি না আমি এখন শাড়ি।
ওরে সালোয়ারে কামিজ পরবা সারা বেলা।
দাঁড়ান এক মিনিট, ওর স্কেল হচ্ছে না, থাক আর গান ভাই আমার স্কেল স্কেল হচ্ছে না, আমি কষ্ট করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, স্কিল হচ্ছে না, জানতো
হ্যাঁ স্কেল হচ্ছে না ভাই,
এ ভাই জানতো কোনে যান এনেই থাকেন।
স্কিল হচ্ছে, জানতো। সরেন সরেন। ও আপনার এক হাকা বুলা গেছে, আমি মনে হচ্ছি মনির।
আবার থাকবির কয় এ লোক তো বেজাইলে দেখা তো হয় না, তাও থাকবির কয় কেন থাকবে কন না যে যা হন হচ্ছে না গান।
হ্যাঁ আসলে তোকে তো তোকে তো ওইভাবে ভালোবাসে লাভ নাই, তোকে রিয়ার মতো চুলের মুখ ধরে এইভাবেই ভালোবাসা লাগবে।
টিহা নিবা টিহা
টেহা দাম তাকে বিজয় হয়েছি ফালতু কথা বাদ।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকে তুই তুই ক।
ভাই, আমার বিজয়ী টাকা নেওয়ার জন্য
রিয়া থাকবে টেহা আমার লাভ লাগবে না।
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই প্রতিযোগিতায় বিজয় কিন্তু কালনাগিনী এবং পেঙ্গুইন জুটি, ওদের জন্য দোয়া করবেন এবং যারা এই
না ভাই
দোয়া আমরা নেব না,
প্রতিযোগিতায় অংশগ্রহণ
দুয়া দর্শক আমার জন্য করে তে
আর কি।
আমরা করবো না।
আমরা একটু পাই, কারণ আমরা এক গোলের জন্য।
কিসের এক গোল রে, দুই গোল আমি সার দিছি তো তোমাদের
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আজকের বিজয়ীদের পুরস্কার আসলে দিবের মনে চায় না, তারপরে না দিলেও হয় না, আপনারা তো ছাড়েন না, কমেন্টে ভরিয়ে ফেলা দেন। ভাই কার কাছে দেবো?
একজনের কাছে দিলি হয়।
দেয়া নাই, ও আর আমি একই পাগল।
হ্যাঁ একই, ও আরে একই না।
তা বিকাশে বিকাশে পাঁচশো পাঠা দিস.
পাঁচশো সেদিনকার কথা তো মনে আছে।
একে মানে এবে করে কথা কলে কি মিশাল হইলো?
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই ডুয়েট নাচে গানের আড্ডাটি এবং খেলাটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো প্রতিযোগিতায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।